মাত্র 30 টাকা wallpaper, fitting free, all Bangladesh.
মাত্র 30 টাকা wallpaper, fitting free, all Bangladesh,
রঙের থেকেও কম খরচে 3400 টাকায় এক অল কমপ্লিট,
এক অল কমপ্লিট। মিস্ত্রি আঠা সম্পূর্ণ আমাদের থাকবে, শুধু 30 টাকা স্কোয়ার ফিটে।
শুধু 30 টাকা স্কোয়ার ফিটে,
এটা আমাদের 10 বছরের গ্যারান্টি থাকবে, 10 বছর এবং ডাস্ট প্রুফ।
10 বছরের গ্যারান্টি। 2025-এর নতুন নতুন ডিজাইনের এবং নতুন নতুন অফারে থাকতেছে।
জি, যদি রোল হিসেবে কেউ নিতে চায় তাহলে একটা রোলের দাম পড়বে 1400 টাকা, ফিটিং চার্জ 300 টাকা, টোটাল 1700 টাকা পার রোল। আর স্কোয়ার ফিটে নিলে শুধু 30 টাকা স্কোয়ার ফিট,
একটা ওয়াল যদি টাইলস করতে যায় তাহলে 70,000 80,000, আর এখানে মাত্র 3500 টাকায়।
80,000 টাকা, মাত্র 3500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। প্রিয় ভিউয়ার্স, যাদের বাজেট কম, যারা বলতেছেন ভাই একটু কম দামে আমরা ওয়ালপেপার নিতে চাই, তাদের জন্য আজকের ভিডিওটা একদম ধামাকা অফারে।
জি জি, ধামাকা অফারে থাকবে মাত্র 30 টাকা,
পার স্কোয়ার ফিট কত পড়বে ভাই ওয়ালপেপার? মাত্র 30 টাকা ওয়ালপেপার, মানে বাসাকে সুন্দরভাবে সাজাতে পারবো।
মাত্র 30 টাকা ওয়ালপেপার। জি,
আপনার হাতে যেটা, এটা কি ওয়ালপেপার?
এটাই রোল ওয়ালপেপার।
এগুলা কি ছিঁড়ে যাবে না টানলে?
বা এগুলো আপনার কাগজে থাকে, এগুলো ছিঁড়ে যাবে, কিন্তু এগুলো লাগানোর পরে আর আপনার উঠবে না।
এগুলা আচ্ছা, এটাই হচ্ছে ওয়ালপেপার।
এটাই ওয়ালপেপার।
এগুলা টেকসই হয়তো
এটা আমাদের 10 বছরের গ্যারান্টি থাকবে, 10 বছর এবং ডাস্ট প্রুফ,
10 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, ডাস্ট প্রুফ, ময়লা লাগবে না।
ডাস্ট প্রুফ, ময়লা লাগবে না
কালারটা তো ভাই সেই রকমের। এটা কি রোল?
ভাই। অনেক এগুলো রোল হিসেবে থাকে, চওড়ায় এদিকে থাকে 21 ইঞ্চি, লম্বায় থাকবে 32 ফিট, 56 স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি রোল হিসেবে কেউ নিতে চায় তাহলে একটা রোলের দাম পড়বে 1400 টাকা, ফিটিং চার্জ 300 টাকা, টোটাল 1700 টাকা পার রোল। আর স্কোয়ার ফিটে নিলে শুধু 30 টাকা স্কোয়ার ফিট,
মাত্র 30 টাকা square feet all পেপারের।
মাত্র 30 টাকা square feet অল পেপারে।
আচ্ছা, অল পেপারের এটা একটা ডিজাইন, তাই তো?
জি ভাই, আমাদের কয়েক হাজারের উপরে ডিজাইন আছে।
আর কি কি ডিজাইন আছে? এর বাইরে কোনো ডিজাইন আছে? কয়েক হাজারের উপরে।
জি জি, এগুলো অল পেপার ডিজাইন, মাত্র 30 টাকা per Square feet, রাজকীয় ডিজাইন পেয়ে যাচ্ছে।
এগুলা কি অল পেপারের? 30 টাকা per square feet. বাইরে ভাই, এগুলা ডিজাইন তো খুবই সুন্দর।
জি
মানে যারা হচ্ছে চায় একটু কম বাজেটে বাসাকে সুন্দরভাবে সাজাবে, অফিস, দোকান বা রেস্টুরেন্টের জন্য, তাদের জন্য মাত্র 30 টাকা পার স্কোয়ার ফিট।
জি, এই যে মার্বেল টাইলসের মতো পেয়ে যাবে, মাত্র 30 টাকায় মার্বেল টাইলস পেয়ে যাচ্ছে।
আর এগুলা দিলে মনে হবে যে মার্বেল মার্বেল করছে।
মার্বেল
বাইরে ভাই, এটা ডিজাইনও তো খুবই সুন্দর।
যে এটা লাগানোর পরে এরকম একটা লুক আসবে পুরো বাসাটায়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এটার ই করে দিচ্ছে যে এটা লাগাইলে ফিটিংটা কেমন আসবে 30 টাকায়।
জি, এটা ডেমো হিসেবে দেওয়া আছে। জি জি, 30 টাকা।
আচ্ছা, আরো কিছু ডিজাইন আমরা দেখাই দেই প্রিয় ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আর 2025-এ ধামাকা অফার থাকতেছে, যারা হচ্ছে অল পেপার নিবেন তাদের জন্য fitting free, all Bangladesh.
এগুলো 3D প্রিন্টের অল পেপার নিতে চান, fitting free, all Bangladesh
মানে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র 30 টাকায় অল পেপার নিতে পারবেন, ফিটিং থাকতেছে ফ্রি।
ফ্রি. আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সহজে যোগাযোগ করবেন। জাস্ট শুধু আমাদের যাতায়াত গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করলে মাল ফিটিং করার পরে বাকি পেমেন্ট করে দিবেন আপনি।
আচ্ছা আচ্ছা, এই যে অল পেপারটা আছে ভাই, এই অল পেপার গুলো যদি কেউ ওয়ালে করতে চায়, একটা ওয়ালে খরচ কেমন আসে?
এটা একটা হলে মাত্র 3400 টাকা খরচ পড়বে, এক অল কমপ্লিট।
মানে 3400 টাকায় এক ওয়াল কমপ্লিট। বাহ, তাইলে তো মানে বাজেটের ভিতরে,
বছরের মধ্যে আপনি এটা বছরে বছরে রং করার ঝামেলা নিতে হবে না আপনার।
মানে 3400 টাকায় এক ওয়াল, এক ওয়াল রং করতে গেলে তো ভাই 3400 টাকার বেশি লাগে।
জি, বেশি লাগে, 5000 টাকা লেগে যাবে, মাত্র 34 টাকা
আচ্ছা, তার মানে হচ্ছে যে রঙের থেকেও কম খরচে এবং টেকসই হচ্ছে,
কম খরচে। এটা আমাদের 10 বছরের গ্যারান্টি থাকবে, মানে 15 থেকে 20 বছর অনায়াসে ইউজ করতে পারবে।
10 বছরের গ্যারান্টি থাকতেছে। এই কালার ডিজাইন গুলো তো আরো সুন্দর, মানে গোল্ডেন দেয়া সেরকম একটা ভাব আসবে কিন্তু ভাই।
এগুলো আপনি অফিসের রিসেপশনে বা রেস্টুরেন্টে এগুলো লাগাতে পারবেন অনেক সুন্দর, মাত্র 30 টাকা, যে ডিজাইনার।
মাত্র 30 টাকা, মানে যে ডিজাইন নেই, যে ডিজাইনই নেন প্রিয় ভিউয়ার্স, 30 টাকায় হচ্ছে আপনি ওয়ালপেপার পেয়ে যাবেন এবং আপনার বাসার জন্য, অফিস, রেস্টুরেন্টের জন্য যে কোনো জায়গায় হচ্ছে যে আপনি এটা ফিটিং করতে পারবেন, কোনো ফিটিং চার্জ থাকবে না।
জি
আমরা আছি একে ওয়ালপেপারে, আর এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোডে অবস্থিত।
জি,
আপনারা সরাসরি আসতে পারবেন, যাচাই বাছাই করেও নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। মাত্র 30 টাকায় পেয়ে যাচ্ছেন বাসাকে সাজানোর জন্য ওয়ালপেপার। আর এই ওয়ালপেপার গুলো 10 বছরে হচ্ছে গ্যারান্টি থাকবে, মুখে মুখে, তাই তো ভাই?
গ্যারান্টি থাকবে না ভাই, এগুলো লিখিত থাকবে।
একদম লিখিত থাকবে। এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন।
জি দেখেন, এগুলো রেস্টুরেন্টে ব্যবহার করতে পারবেন, সবুজ গাছ।
আর এটা সবুজ রেস্টুরেন্টের জন্য। আচ্ছা, রেস্টুরেন্টের জন্য এই ডিজাইন গুলো খুবই সুন্দর।
জি,
পাথর ভাই, মনে হবে যেন একদম পাথর দিয়ে করছেন।
পাথর। জি,
টাইলস নিতে গেলেও তো ভাই 50, 60, 70 টাকা খরচ পড়বে।
খরচ পড়ে যাবে মাত্র 30 টাকায়, ফিটিং সহ ফ্রি।
আর এই ওয়ালপেপার মাত্র 30 টাকায়, ফিটিং সব ফ্রি। মানে 30 টাকার ভিতরে আপনার সব খরচ হয়ে যাচ্ছে।
জি,
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে সস্তায় হচ্ছে ওয়ালপেপার বা হচ্ছে বাসাকে সুন্দরভাবে সাজাইতে চান, এটা হচ্ছে সিলিং এর জন্য।
এগুলো সিলিং এ লাগাতে পারবেন। জি ভাই, মাত্র 30 টাকায় Per square feet.
সিলিং এর জন্য খরচ কেমন থাকবে? Per square feet. আচ্ছা, পার স্কোয়ার ফিট 30 টাকায় যারা সিলিং করতে চান, ভাই এটা তো মনে হবে যে সেই মহাকাশের ছবি, হ্যাঁ, মানে ভাসতেছে চোখের সামনে দিয়ে।
জি, ছবি ভাসতে পারবেন
30 টাকায় হচ্ছে নিতে পারবেন। আর কোনো ডিজাইন আছে আপনাদের?
ভাই। আমাদের অসংখ্য বই আছে ভাই, আমাদের কয়েক হাজারের উপরে ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, এই দেখেন,
মানে আরো ডিজাইন আছে, মানে যার যেমন ইচ্ছা পছন্দ করে নিতে পারবেন। আর যদি কেউ চান প্রিয় ভিউয়ার্স, নিজেদের কোনো ডিজাইন আছে পছন্দের, অবশ্যই ছবি দিবেন, ওনারা ওভাবে ও করে দিতে পারে।
পছন্দ করে নিতে পারবেন, ছবি দিবেন। জি জি
আপনারা কি সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকেন?
জি ভাই, আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে আমরা কাজ করে দিয়ে আসি। যা শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার পছন্দের ছবিটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন।
আচ্ছা, এই ওয়ালপেপার ফিটিং করতে হইলে দেশের যে কোনো প্রান্তে এটার সাথে আঠা লাগে বা হচ্ছে আরো কিছু জিনিস লাগে, এইগুলা খরচ কার ভাই?
মিস্ত্রি আঠা সম্পূর্ণ আমাদের থাকবে, শুধু 30 টাকা স্কোয়ার ফিটে।
শুধু 30 টাকা স্কোয়ার ফিটে? বাহ, খুবই সুন্দর সুযোগ সুবিধা প্রিয় ভিউয়ার্স, আপনার আর কোনো খরচ থাকতেছে না।
না,
30 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন আপনারা ওয়ালপেপার, বাংলাদেশের যে কোনো প্রান্তে ফিটিং ফ্রি থাকতেছে একদম।
স্কোয়ার ফিটে। জি, ফিটিং ফ্রি থাকবে।
বা 2025-এর নতুন নতুন ডিজাইনের এবং নতুন নতুন অফারে থাকতেছে।
জি
যারা হচ্ছে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আরো কিছু ডিজাইন দেখাই দেই, মানে ডিজাইন গুলারে ভাই মানে মনের মতো।
দেখেন, একটার থেকে আর একটা ভালো, গোল্ডেন এরকম একটা লুক আসবে।
এইটার ডিজাইনটা হচ্ছে এই যে রুমে করলে এরকম একটা লুক আসবে, মানে সেই রকমের মনে হবে যে মানে 3D-র বাপ, 3D-র বাপ মাত্র 30 টাকা কম খরচে, যাদের বাজেট কম প্রিয় ভিউয়ার্স, এক অল করতে 3400 থেকে 3500 টাকায় কমপ্লিট, মানে একদম হাতের নাগালে, হাতের নাগালের খরচে প্রিয় ভিউয়ার্স অল পেপার যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
জি, সেই রকম থ্রিডির বাপ এগুলো। জি, কমপ্লিট, হাতের নাগালে।
আপনার 30 টাকায় মার্বেল, মার্বেল ডিজাইন, মানে যারা বলে যে ভাই একটা ওয়াল যদি টাইলস করতে যায় তাহলে 70,000 80,000, আর এখানে মাত্র 3500 টাকায়, মানে 3400 থেকে 3500 টাকায় কমপ্লিট।
30 টাকায় আপনি মার্বেল পেয়ে যাচ্ছেন, মার্বেল পেয়ে যাচ্ছেন 80,000 টাকা, মাত্র 3500 টাকায়, 3500 টাকায় কমপ্লিট।
আচ্ছা, এই ওয়ালটার সাইজ কতটুকু ভাই? হ্যাঁ হ্যাঁ,
আমাদের এরকম একটা রোল দিয়ে আপনার একটা দেয়ালের পাশে 5 ফিট পর্যন্ত লাগানো যাবে, হাইটে 10 ফিট পর্যন্ত লাগাতে পারবেন। একটা রোল দিয়ে আপনি কভার করতে পারবেন, একটা রোল দিয়ে 10 ফিট বাই 5 ফিটে একটা রোল কভার করা যাবে।
আচ্ছা একটা রোল, আচ্ছা 10 ফিট বাই একটা রোল, তাহলে একটা রোলের দাম পড়তেছে
জি, মাত্র 1700 টাকা স্কোয়ার ফিটে নিলে 30 টাকা স্কোয়ার ফিট,
30 টাকা স্কোয়ার ফিট। এর একটা রোল পড়বে মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা,
যারা হচ্ছে রোল হিসেবে নিতে চায় তারাও নিতে পারবে, বা আপনারা যে ফিটিং করে দিয়ে আসবেন।
তারাও নিতে পারবে। জি, আমাদের টেকনিক, আপনি শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের লোক মাল নিয়ে যা ফিটিং করে দিয়ে আসবে, তারপর আপনি পেমেন্ট করে দেবেন।
আচ্ছা, এরকম একটা ওয়াল করতে মাত্র 3400 টাকা কমপ্লিট।
3400 টাকা খরচ হয় কমপ্লিট।
প্রিয় ভিউয়ার্স, মানে যাদের বাজেট কম তারা হচ্ছে নিতে পারবেন অল পেপার মাত্র 30 টাকা পার স্কোয়ার ফিটে।
জি
অনেকেই বলে যে ভাই নামাজের ঘরে আমরা কি ছবি দিতে পারি বা নামাজের জন্য কি কিছু ছবি আছে কিনা,
হ্যাঁ, সেগুলো করতে পারবেন আপনি। আমাদের ডিজাইনগুলো সম্পূর্ণ কাস্টমাইজ, অনেকে গুগল থেকে ছবি পছন্দ করে দিতে চাইলে সেটা দিতে পারবে, সমস্যা নাই।
সেটাও দিতে পারবে, আপনারা ওইভাবে হচ্ছে করে দেবেন।
জি জি
মানে একটার থেকে আরেকটা ডিজাইন আরো সুন্দর, মানে মাথা নষ্ট সব ডিজাইনে।
জি, এছাড়া আমাদের পেজেও দেখতে পারবে AK3 ওয়ালপেপার।
প্রিয় ভিউয়ার্স, আচ্ছা আপনাদের পেজ আছে, সেখানেও হচ্ছে দেখতে পারবেন। যারা হচ্ছে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকে, বিস্তারিত আপনারা এই নাম্বারগুলোতেই যোগাযোগ করে হচ্ছে জানতে পারবেন। এর বাইরে এগুলো তো 3D wallpaper.
জি,
অনেকেই বলে যে ভাই আমরা চায়না বা হচ্ছে কোরিয়ার ভিডিওতে দেখি ফোম প্যানেল। আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চাদের না?
এগুলো বাচ্চাদের
আচ্ছা, বাচ্চাদের রুমের জন্য যারা নিতে চান, এই বাচ্চাদের 3D গুলো নিলে খরচ কেমন?
ভাই 120 টাকা, এটাও 120।
এটা 120। আচ্ছা, যারা হচ্ছে বাচ্চাদের রুমের জন্য ডিজাইন গুলো নিবেন তারাও হচ্ছে নিতে পারবেন মাত্র 120 টাকায়। আর এগুলো হচ্ছে রেস্টুরেন্ট বা অফিসের জন্য যারা যে ডিজাইন নিবেন প্রিয় ভিউয়ার্স, অবশ্যই 120 টাকা পার স্কোয়ার ফিটে আপনার বাসাকে বা অফিসকে খুব সুন্দরভাবে মনের মতো করে সাজাতে পারবেন।
জি জি, কাস্টমার ট্রাভেল এসে জি জি
এগুলো সিলিং এর ডিজাইন, তাই না?
জি জি, এগুলো সিলিং এর
আচ্ছা, এগুলো হচ্ছে সিলিং এর ডিজাইন, মনে হবে যে একদম ঘরের ভিতরে আকাশের নিচে হচ্ছে যে ঘুমায় আছে।
ঘুমায়।
আচ্ছা আশিক ভাই, আসলে আপনাদের অসংখ্য ডিজাইন, সব ডিজাইন তো দেখানো সম্ভব না।
না,
আপনি যদি আমাদের বলতেন, যদি কেউ সরাসরি আপনাদের এখানে আসতে চায়, এসে যাচাই বাছাই করে নিতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা কি?
আমাদের অফিসের ঠিকানা ঢাকা কুড়িল বিশ্ব যমুনা ফিউচার পার্ক থেকে 5 মিনিট সামনের দিকে হাঁটে আসলে আমাদের অফিসটা দেখতে পারবেন। রাস্তার পূর্ব পাশে দোতলায় আমাদের অফিসটা, সব পেয়ে যাবেন।
আপনার ফোন নাম্বার?
আমাদের ফোন নাম্বারটা 01706039908।
আপনার ফোন নাম্বার?
01706039908।
আপনার ফোন নাম্বার?
01706039908।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।